গোবিন্দপুর গ্রামে আজ কারোর মন ভালো নেই। আকাশ কালো মেঘে ঢাকা, যেন কান্না চেপে বসে আছে।
ওগো, আমার ছোট্ট মেয়েটা কোথায় গেল?
সেটাই তো বুঝতে পারছি না রানীর মা। দেখছো তো সবাই আমরা সেই সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি।
আমার ছোট্ট মেয়েটার নিশ্চয়ই খিদে পেয়েছে। কে জানে কোথায় আছে, কি করছে।
আমরা সবাই তো চেষ্টা করছি, নিশ্চয়ই খুঁজে পাবো আমরা ওকে। আপনি এত ভেঙে পড়বেন না, নিজেকে এই কঠিন সময়ে শক্ত রাখুন।
ঠিক ফিরে আসবে রানীমা বাড়িতে। আমরা সবাই আবার খুঁজতে বেরোচ্ছি। ভাইরা, চলো চলো আমরা আবার খুঁজতে যাই। এবার আমরা একটা কাজ করব, দল বেঁধে আলাদা আলাদা ভাবে খুঁজব।
কোথায় যে গেল রানী, আর কত খুঁজবো ওকে।
সত্যি এতক্ষণ হয়ে গেল, ওর তো কোনো পাত্তাই নেই।
আমাদের হাল ছাড়লে হবে না, আমরা ঠিক ওকে খুঁজে বের করবই।
আমার মনে ভয় হচ্ছে, ওর কোনো বিপদ হয়ে যায়নি তো?
না না কৃষ, এইসব অশুভ কথা এখন মনে আনিস না। ওর কিচ্ছু হয়নি, ও ঠিক আছে।
কি গো রানীর বাবা, তোমরা যে খালি হাতে ফিরে এলে, আমার মেয়ে রানী কই? ওকে ফিরিয়ে আনো গো।
তুমি কেঁদো না, আমরা তো সবাই খুঁজছি ওকে। ধৈর্য ধরো, ও ফিরে আসবেই।
আমার মেয়েটা নিখোঁজ, সকাল থেকে রাত হয়ে গেল, আর তুমি আমায় বলছো ধৈর্য ধরতে।
শ্রীকৃষ্ণকে স্মরণ করো, উনি আমাদের মেয়েকে রক্ষা করবেন।
আমাকে বার করো এই শিশি থেকে। কোথায় এনে ফেললে আমায়?
আজব এই দুনিয়া পাথরপুরি, এখানে বাড়ি ঘর গাছপালা সবই বেরঙিন, সাদা পাথরের তৈরি। এই জায়গার সন্ধান কেউ কোনো দিন পাবে না। আর আমার এই মায়া শিশির মধ্যে থেকে তোকে কেউ বের করতে পারবে না। তুই আজীবন এই পাথর পুরীতেই বন্দি থাকবি।
আর কেউ না পারুক, কৃষ ঠিক পারবে আমাকে বার করতে, আমি জানি।
এই কাঁচের শিশি থেকে বের করা অত সহজ নয় রে। ওই পুচকে কৃষ সারা জীবনেও এই কাজ করতে পারবে না।
কি করি বলতো বলাই, কোথায় পাবো এবার রানীকে?
আমিও তো সেই চিন্তাই করছি, কি করব কিছুই বুঝতে পারছি না।
রানী তো একা একা কোথাও যায় না, আমাদেরকে সাথে করেই তো নিয়ে যায় বল।
তাহলে কি ওকে কেউ ধরে নিয়ে গেল রে?
তাহলে তো মহা বিপদ।
কাল তাহলে একবার পোড়া মন্দিরের দিকে গেলে কেমন হয়, নাকি জঙ্গলের দিকে যাবে বলো?
তাই যাব তাহলে, আগে পোড়া মন্দিরের দিকে, তারপর না হয় জঙ্গলে গিয়ে খুঁজব।
তাহলে এবার বাড়ি যাই।
বলাই, আজ যদি তুই আর টুনি আমার ঘরেই শুয়ে পড়িস তাহলে কি খুব অসুবিধে হবে রে? আসলে রানী নিখোঁজ হওয়ার পর থেকেই না মনটা খুব আনচান করছে, তোরা থাকলে একটু নিশ্চিন্ত থাকবো আর কি।
ঠিক আছে, আমি একবার বাড়ি গিয়ে মাকে বলে চলে আসছি, আর কাল সকাল সকাল বেরিয়ে পড়ব। রানী, রানী, আছিস তুই?
কি রে, শুনতে পাচ্ছিস আমাদের গলা? তুই আছিস এখানে? রানী, এই রানী!
রানী, তুমি কি আমাদের গলা শুনতে পাচ্ছ?
আরে এই, এই টুনি, এই বলাই, দেখ দেখ দেখ, এটা রানীর চুড়ি না? এখানে পড়ে আছে যে, তাহলে কি এখানে এসেছিল ও?
তাহলে কি সত্যি রানীকে কেউ ধরে নিয়ে গেল? কি হবে এবার? কে খোঁজ দেবে ওর?
টুনি, কি হয়েছে? তোমায় এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আমার খুব কাছের এক বন্ধু রানীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজার পর এইখান থেকে ওর হাতের একটা চুড়ি পেলাম, কিন্তু আর আগের রাস্তা কিছুই বুঝতে পারছি না।
জঙ্গলের শেষ প্রান্তের শ্মশানে এক সাধু বাবা এসেছেন, তার সাথে একবার কথা বলে দেখতে পারো, যদি তিনি কিছু সাহায্য করতে পারেন তোমাদের।
চিনিয়ে নিয়ে যেতে পারবি টুনি?
হ্যাঁ পারবো। অনেক ধন্যবাদ বন্ধু, আসছি।
হিং টিং ফাট, ওম হিং টিং ফাট, ওম হিং টিং ফাট।
প্রণাম নেবেন আমাদের বাবা, আমরা আপনার সাহায্য প্রার্থী।
কে তোমরা? কি চাও? এখানে এসেছো কেন?
আমাদের বন্ধু রানীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না সাধু বাবা। আমরা কাল রাত থেকে তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু কোথাও পাইনি।
ও, এই ব্যাপার, আমি দেখছি।
ওম রিং ক্রিং রিং ক্রিং ছ্যাট। ওম রিং ক্রিং রিং ক্রিং ছ্যাট।
করেন।
এক ডাইনি বুড়ি ধরে নিয়ে গেছে রানীকে, বন্দি করে রেখেছে কাঁচের শিশিতে
কোথায় ধরে নিয়ে গেছে?
পাথরপুরীতে। সে অনেক দূরের পথ, সেই পথ খুবই দুর্গম, অনেক সময় লাগবে যেতে।
আপনি আমাদের পথ দেখান সাধু বাবা।
পাথরপুরী কিন্তু এক জায়গায় থাকে না, প্রতি রাতে জায়গা পাল্টায়। আজ যদি তোমরা সেখানে যেতে পারো তবেই পাবে ওকে, নইলে আরো দূরে হারিয়ে যাবে ও।
কি করে পৌঁছবো আমরা সেখানে?
আমি এক জাদু মাদুর দিচ্ছি তোমাদের, সেই মাদুরে বসে অনেক দূরের পথও খুব সহজে অতিক্রম করতে পারবে। এই মাদুরে বসে যেখানে যেতে চাইবে সেখানেই পৌঁছে যাবে তোমরা। আর কৃষ, তুমি এই মন্ত্রপুত ছুরিটা নাও, সাথে রাখবে এটা, সময় মতো এটা কাজে লাগবে।
এটা দিয়ে কি ওই ডাইনি বুড়িকে আমরা শেষ করতে পারবো?
না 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 না, ওই ডাইনি বুড়িকে মারা এত সহজ নয়। ওর খোপার মধ্যে সাদা প্রজাপতি আছে একটা, ওই প্রজাপতিকে মারতে পারলে তবেই শেষ হবে ও। যাও যাও, বেরিয়ে পড়ো, আর দেরি করো না।
আর কত দূরে সেই পাথরপুরী?
কি জানি, কিন্তু এই মাদুর আমাদের নিশ্চয়ই নিয়ে যাবে সেখানে, ভাবিস না বলাই।
এখানেই আছে পাথরপুরী। এবার তোমাদের কাজ, খুঁজে বের করো সেই জায়গা, উদ্ধার করো তোমাদের বন্ধুকে। আমি এখানেই তোমাদের জন্য অপেক্ষা করব।
কিন্তু ঢুকবো কি করে এই শহরে?
দেখ কেমন সাদা রঙের সবকিছু। এখানে সব গাছপালা, ঘরবাড়ি সবই সাদা রঙের, কেউ থাকে না মনে হয় এখানে।
কিন্তু আমি ভেবেই কুল পাচ্ছি না কি করে ঢুকবে এই পাথরপুরীতে। এই একটা বন্ধ দরজা ছাড়া আর ঢোকার কোনো পথ নেই।
কি সুন্দর এই পাথরপুরী, কি বল বলাই? সাদা ধপধপ করছে, কিন্তু কোনো মানুষই মনে হয় থাকে না এখানে। এখানে যদি আমরা ঢুকতে পেতাম কত মজাই না হতো। এই পাথরপুরী কেমন যেন একা, কি বল বলাই? কেউ মনে হয় ওর সঙ্গে খেলা করে না, গল্প করে না। আহারে,
সত্যি তোমরা খেলবে এখানে, গল্প করবে আমার সাথে? আমি বড় একা।
তাই তো বলছি, কিন্তু তুমি তো দরজা বন্ধ রেখেছো, কি করে আমরা ভেতরে যাব বলো? এই বলাই, দেখ কেমন কালো একটা মহল।
সেটাই তো দেখছি রে, এখানে তো সবই সাদা পাথরের, তবে এটা এমন কালো কেন?
তাহলে হয়তো এতেই থাকে সেই ডাইনি বুড়ি, আর রানীও হয়তো এই মহলেই বন্দি আছে। চলো ভেতরে যাই।
আরে, এটা রানীর গলা না? তাহলে কি ওকে এখানেই বন্দি করে রেখেছে ওই ডাইনি বুড়ি? চল তো ভেতরে।
আরে কৃষ দাদা, বলাই দাদা, টুনি, তোমরা এখানে কি করে এলে?
তোকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
সত্যি? কিন্তু এই শিশি থেকে কি করে বের করবে আমায়? জাদু বলে ডাইনি বুড়ি এখানে আমায় বন্দি করে রেখেছে। অনেক চেষ্টা করছি আমি, ভেঙে বের হতে পারছি না।
আর একটু ধৈর্য ধর বন্ধু।
বাবা, কি মজা! তোরা তো নিজেরাই এসেছিস দেখছি। এবার তোদেরকেও এই শিশিতে বন্দি করে নেব আমি।
তুমি কিছুতেই আমাদেরকে বন্দি করতে পারবে না। তোমার সময় ফুরিয়ে এসেছে। এবার যা, যা টুনি, যা।
আরে, এই কি করছিস? আরে আরে, শয়তান কৃষ!
আমি ওই শিশির বাইরে বেরোতে পেরেছি, সত্যি। পরবর্তী বিপদ ঘাড়ে আসার আগে চলো আমরা সবাই পালাই।
হ্যাঁ, টুনি একদম ঠিক কথা বলেছে। চল রানী, বাড়িতে সবাই অপেক্ষা করছে।
অনেক দেরি হয়ে গেছে, অনেক পথ এখনো ফেরা বাকি।
এবার ঘরে ফেরার পালা।
এবার ঘরে।
ঘরে ফেরার পালা।
ইয়ে!